বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল দুটি বাড়ি ও টোটো সহ ১১টি গবাদি পশু। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের রামগঞ্জ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের খোঁচাবাড়ি গ্রামে। এদিন বাড়ির মালিক নজির উদ্দিন জানান, বাড়িতে তিনি ঘুমিয়েছিলেন। শুক্রবার গভীর রাতে নাগাদ হঠাৎ করে দেখতে পান বাড়িতে আগুন লাগে। সেই সময় বাকি পরিবারের সদস্যদের তড়িঘড়ি ঘুম থেকে উঠে বাইরে নিয়ে আসে। কোনোরকমভাবে প্রাণে বেঁচে যান পরিবারের সদস্যরা বলে জানান বাড়ির মালিক নজির উদ্দিন হোসেন। প্রায় ২ লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়। ১১টি ছাগল, একটি টোটো সহ বাড়ির সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। বাড়ির সমস্ত ডকুমেন্ট পুড়ে গেছে বলে জানান বাড়ির সদস্যরা। তবে এই বিষয়ে স্থানীয় তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত সদস্য ও পঞ্চায়েত সমিতির সদস্যের প্রতিনিধি রমজান আলী, জালাল উদ্দিন রাত ৩টে নাগাদ নজির উদ্দিনের বাড়িতে আগুন লাগে। বাড়ির সমস্ত কিছু পুড়ে গেছে, কিছু বের করতে পারেনি। আমরা দলগতভাবে এবং বিডিও এবং প্রধানকে জানাবো যাতে কোনো এই গরিব লোকের একটু ব্যবস্থা করে দেয়। তবে এই ঘটনার খবর পেয়ে ছুটে আসে রামগঞ্জ পুলিশ ফাঁড়ির পুলিশ ও ইসলামপুর দমকল বাহিনীর একটি ইঞ্জিন। দমকল বাহিনীর ইঞ্জিন এসে আগুনকে নিয়ন্ত্রণে আনে।
মোর দিরা ভর্তি বকরি, এই কাল পরশু মোর বকরি দিরার বাচ্চা হলতেন গে। ১২টা ওলা বকরি দিরার ফের মোর ভর্তি ওলা বাচ্চা হলতেন, দিরা চলে গেল। ফের মোর মকই বেচা টাকা, বকরি বেচা ৬,৫০০ টাকার বকরি বেচা ছিল, ২১,০০০ টাকার মোর মকই বেচা ছিল।
গোটলা জ্বলে গেছে?
গোটলা গে, টারাং মারাং মোর সব সমিত একদম জ্বলে মুছে গিয়ে গে। না, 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 না। আলা, চাইডি মুরগি গে, মুরগা মুরগি গে, না কদে। ২০,০০০ টাকার মোর খালি মুরগি মোর নিকলিবে গে। মোর মুরগি একদম ছিন্নি গে। মুরগি, আমি আগুনের কথা হামা কবাই নি পারমো গে।
কিসের আগুন ছিল গে এখান কি?
৩ বাজেকার আগুন গানের কথা হামরা কি কমো? মোর লোকটাই চলে গেলতেন, মোর পতারাও চলে গেলতেন গে। খুব আল্লাহ হই দিল যে দে আগুনের ঝালাটা আর ওসি আনি, তব মোর গার্জিয়ান দিশা পায়ে দে কি গরম আঁচটা উঠেছে, তব উঠে না দেখাচ্ছে দে ঘরত আগুন যে। ওইনে তো যায় না গোক দিয়ে।
কি মনে হচ্ছে যে কারোর সাথে শত্রুতা ছিল, আগুন ধরা দিছে, এরকম কিছু মনে হচ্ছে কি?
না, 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 না।
কারোর উপর সন্দেহ?
না, কারো পর নি মোর সন্দেহ হচ্ছে, আমি কেনে কইম দে মোক ওয়ার আগুন ধরাই দিয়ে।
তা রান্নাঘর পাশত ছিল কি?
না, মোর তো রান্নাঘর এইটা আছে।
রান্নাঘর দূর সাথে?
ও, মোর রান্নাঘর।
জ্বলিছে?
দিরা ঘর জ্বলিছে। দিরা ঘর জ্বলিয়ে ঘর দিরা তো মোর দেখে ল।
এই যে এত ক্ষয়ক্ষতি হয়েছে?
মোর ঝাগা, বিছনা, যেতনা কুছু ছিল, মোর কাগজ পতর, আধার কার্ড, ভোটের ফটো, রেশন কার্ড, ও তোর যায় না, ভোটের ফটোলা ওলা গোটা তো জ্বলিয়ে জ্বলিয়ে।
জমির কাগজ?
জমিনের কাগজ খানো মোর জ্বলে গিয়ে।
সব কিছু জ্বলে গেছে?
সব কিছু জ্বলিয়ে গেছে। যদি দিবে তো লিম, কেন গরিব লোক, মোর জাগা নাই, জমিন নাই, আমি তো এখান কিনে লিয়ে নে বটনু। এই তো ওসপার ২ সাল, ৩ সাল হল, ৩ সাল তো সেই না মোর এইটা ঘটনা। আপনি গরিব লোক।
কি নাম তোর?
মোর নাম রহিমা নিসা।
কোন বস্তি এটা?
এটা খোঁচাবাড়ি।
কোনার মধ্যে কিভাবে লাগলো আমি বলতে পারছি না। আমি আমার পতাকে ভিতরে ছিলাম, আমি কিছু বলতে পারছি না। যখন আমি পতাকে নিয়ে উঠলাম তখন আগুনটা ফাটে নিকলে গেল।
কয়জন ছিলেন?
আমি দুজন ছিলাম এই ঘরে, আমার পোতা আর আমি।
কিভাবে আগুন লাগছে?
আগুনটা কীভাবে লাগলো না লাগলো আমি বলতে পারছি না। যখন আমি উঠলাম তখন যদি আমি সিঙ্গাতে আগুন লাগছে ওখানে লাগছে কোনায়। তারপর আমি মালো মালো ছেলেগুলো, আমি বললাম যে উঠো, আগুন লাগছে। তখন উমরা উঠে তারপরে কী বললে আর ড্রেনের পানি দিয়ে ছেঁকে ছেঁকে আগুনটা ধিমা করলো। তারপর পাগলা হান্ডি আসলো, আসে কোনো একটাই আসছিল বড়া।
কয়টা গাড়ি আসছিল পাগলাহান্ডির? পাগলাহান্ডি একটা। কখন এই আগুন ধরছিল?
মোটামুটি 3টার সময়।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
মোটামুটি রাখেন এগুলো সামান টামান সব চাউল গেলেছে, বকরি জ্বলেছে 11টা, 11টা ভর্তি বকরি ছিল।
কি কি এই হয়েছে? 11টা বকরি, ছাগল 11টা ছিল, আর টোটো জ্বলছে, আর কি কি জ্বলছে?
আর মোটামুটি কাগজপত্র সব কিছু আমাদের খতম।
টোটাল কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
রাখেন 2 লাখ টাকা,
2 লাখ টাকার মতো।
2 লাখ টাকার উপরে যাবে। টোটোটা আছে আলাদা,
হ্যাঁ, স্থানীয় মেম্বার আসছিল এখানে,
আসছিল দেখে চলে গেছি।
দেখে গেছে। কি নাম আপনার?
আমার নজিরুদ্দিন, এই খোঁচাবাড়ি, চিল্লাখানা খোঁচাবাড়ি।
কি এলাকা এটা, কোন গ্রাম? কখন ঘটনাটা ঘটেছে?
এটা 3 বাজে, 3টার সময়, 3টার সময়।
রাত 3টার সময়।
এখন তো পরিবারের লোক, আমাদের যেই লোকটার ঘর বাড়ি চলছে খুব অসহায় লোক, উনি তো দিন মজদুরি খাটে বা টোটো চালায় দিন কাটাচ্ছে আর কি, খুবই অসুবিধা। এখন আমি তো আর পঞ্চায়েত হিসাবে মেম্বার হিসাবে আছি, কিন্তু আমি তো আর দিতে পারি না। আমার যে প্রধান আছে ওনাকে জানাইছি, আবার প্রধান আবার আমাদের স্টাফ পঞ্চায়েত স্টাফকেও জানানো হয়েছে। তার মধ্যে আমাদের পঞ্চায়েত সমিতির দায়িত্বতে আছে, ওনাকেও জানানো হলো, উনিও আসছেন না এখানে। এখন ব্লক থেকে কী সহায়তা পাওয়া যাচ্ছে এখন বিডিও ম্যাডাম বলবে, আমাদের এখানকার যাবে নিউজ যাবে, তারপরে কি করবে না করবে তা আজকাল বলে বন্ধ, তারপরে সোমবারে যাব হয়তো, তারপরে ওরা কি করছে না করছে আমরা দেখি।
আপনারা দাঁড়াচ্ছেন?
পরিবার পাশে তো দাঁড়াইতে হবে, গরিব সহায়তা খুব তো এদের কিছু নাই, এরা তো ভ্যান চালায় আর মানে দিন মজদুরি দিয়ে খাটে, মানে দিন পান যেমন চালাচ্ছে আর কি। তা আমাদের পঞ্চায়েত থেকে যতদূর পারি আমরা হেল্প করবো। এখন পঞ্চায়েত সমিতি থেকে কী দিবে না দিবে আমাদের উপরে লেভেলে জানাই দিচ্ছি বা জানাবো, দিয়ে ওরা কি কতদূর কী করবে না করবে পরে কথা তো আর বলতে পারবো না। ওরা উপর থেকে যা যা মানে সহায়তা করবে দেখি আমরা ওনার কাছে পৌঁছাবো বিডিও ম্যাডামের কাছে।
আপনার গ্রামে কিছু দূর, মানে আপনার বাড়ির পাশেই এই যে বাড়িটা জ্বলছে, কি মনে হয় কোথাকার আগুন কিভাবে লাগছে?
এটা তো হলো রাত 3:30, 3:30 নাগাদ আচমকা একটা আগুন দেখলাম। সবাই গ্রামের লোক ছোটাছুটি করে, কীভাবে হয়েছে কেউ বলতেও পারছে না যে কীভাবে আগুন লাগছে, আমাদের কোনো মানে জানাও নেই, আর বাড়ির লোকজন এরাও বলতে পারছে না। এদের যে যান বাঁচায় বাড়াই গেছে এটাই ধন্যবাদ, কিন্তু গাড়ি ছাগল টাগল অনেক টোটো ফোটো জ্বালাই টালাই খুব ক্ষয়ক্ষতি হয়েছে আর কি।
আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম জালালউদ্দিন, রামগঞ্জ গ্রাম পঞ্চায়েত মেম্বার।